এসে আমাদের ভক্তদা, ভক্তদা বলে
কমল।
কমল সরকার, এই কমল দা এখানে হাওয়াই রোডে আমাকে দেখে আসছে, এসে আমাকে চটপটি খাওয়াইতেছে এবং নিজেও চটপটি খাইতেছে। অনেকদিন পরে কমলদার সাথে আমার সাথে দেখা, অনেকদিন ধরে কমলের সাথে আমার সাথে দেখা। কমল একটা সময় আমার কাছে মার্শাল আর্ট প্র্যাকটিস করতো, আমি কিন্তু মার্শাল আর্ট তাকে শিখিয়েছি। লং টাইম আমি তাকে প্র্যাকটিস করিয়েছি। তার সাথে তার আত্মীয় স্বজন আরও তার ভাই বোনরা আছে, তারাও কিন্তু শিখছে আমার কাছ থেকে, মার্শাল আর্ট কিন্তু শিখছে। আর অনেকদিন পরে সে হাওয়াই রোডে আসছে, এখানে দুজনে মিলে এখানে জাস্ট এখানে আমরা একটু চটপটি খাইতেছি। তো কমলদা কেমন লাগতেছে অনেকদিন পরে আমার সাথে দেখা করে?
না, অনেক অনেক খুব ভালো লাগতেছে আপনার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পরে, মোটামুটি ভালোই।
হ্যাঁ, আচ্ছা, ভালো লাগতেছে। বাড়ির সবাই কেমন ভালো আছে?
আছে, বাড়ির সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
আমাদের যে আরো ছাত্ররা আছিল তারা কেমন আছে?
হ্যাঁ, তারাও ভালো আছে, তারাও অনেক ভালো আছে।
দেখা দেখা সাক্ষাৎ হয় তো সবার সাথে?
অবশ্যই দেখা সাক্ষাৎ তো প্রত্যেক দিনই হয়।
হ্যাঁ, ওই ছাত্রগুলো মাঝে মধ্যে আমাকে ফোন দিয়ে থাকে। আসলে আমরা অনেকে জানেন যে আমি ঢাকা শহরে থাকি, প্রত্যেকটা দিনই কিন্তু মার্শাল আর্টের প্র্যাকটিস করাই, এক একদিন এক এক জায়গায়, যার কারণে কিন্তু এই ঠিক মতো কিন্তু নিয়মিতভাবে সেই হাওয়াই রোডে সেই মাদারগঞ্জে কিন্তু আমার খুব একটি আশা পড়ে না, খুব কম আশা পড়ে। যাই হোক, অনেকদিন পরে এখানে আসছি। আজকে আসার পরে তার সাথে আমরা দেখা করলাম, সে আমার সাথে আসছে দেখে খুব আমার খুব ভালো লাগছে। আর তার কাছে অবশ্যই ভালো লাগছে, তার হাসিটা দেখে তো বুঝতেই পারছেন, ভালো না লাগলে কিন্তু এরকম কেউ একটা সুন্দর একটি হাসি দেয় না, কিন্তু সে কিন্তু এই হাসিটা দিয়েছে। যাই হোক, আহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যেন এইভাবে যেন সুন্দরভাবে যেন সুন্দর ভালোভাবে যেন সুস্থভাবে যেন একত্রভাবে যেন একসাথে যেন সুন্দরভাবে যেন থাকতে পারি আমরা সবসময়, সেই সেই দোয়াটাই কিন্তু করবেন। আর যারা আমাকে আমার মার্শাল আর্টগুলো দেখেন বা মার্শাল আর্ট যে কার্যক্রমগুলো আমি করে থাকি, যারা আমাকে চিনেন, যারা আমাকে পছন্দ করেন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখার পরে লাইক করবেন এবং শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এইটুকু, আর কিছু না। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। এই হচ্ছে আমাদের কমলদা, মোটামুটি মধ্যম বয়স, অনেক অনেক ভালো। ও যখন মার্শাল আর্ট যখন প্র্যাকটিস করে, যখন সাদা ড্রেস পরে, তখন কিন্তু আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্ট বা টেলিফোন ফোন করে বা সামনাসামনি দেখা হলে কিন্তু অনেকে বলে থাকে যে এই লোকটা কি বিদেশি লোক, যেহেতু মাথার টাক দেখতে মানে ওরকম লাগে বা ওই টাইপের লাগে বা ওস্তাদের মতো লাগে, কিন্তু আসলে সে সে কিন্তু আমাদের বাংলাদেশে একজন মাদারগঞ্জে বাসী, খুব ভালো একজন মানুষ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ। S Karate T V.